আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দ্বিতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন,
যা রয়েছে তোমাদের পৃষ্ঠা নং একশো দুইয়ে। তো দেখো এখানে লেখা আছে চতুর্থ অধ্যায় জ্যামিতিক আকৃতি ও প্যাটার্ন। জ্যামিতিক আকৃতি কি লেখা আছে? নিকট পরিবেশে, নিকট মানে আমাদের কাছাকাছি, তো নিকট পরিবেশে যে সকল জ্যামিতিক আকৃতি আমরা দেখতে পাই সেগুলো এখানে কিছু একটা দেওয়া আছে। প্রথমেই দেখো একটা বল দেওয়া আছে, ফুটবল। তো এই বলের আকৃতিটা কেমন বলো তো? এই বলের আকৃতিটার এই যে চারপাশটা কেমন আকৃতি বলো তো? গোল আকৃতি, তাই না? এই যে দেখো নিচে লেখা আছে এটা হচ্ছে গোল আকৃতি। তারপর এই যে দেখো এখানে একটা কাগজ এরকম করে ভাঁজ করা আছে। তোমরা প্রায় সময় এরকম করে কাগজ ভাঁজ করো না, অনেক সময় প্লেন তৈরির জন্য কিন্তু এরকম করে তোমরা কাগজ ভাঁজ করো, তাই না? তো এটা কি আকৃতি? দেখো এর যে এই যে অংশটুকু, এটাতে কয়টা কোণা আছে? তিনটা কোণায়, তাই না? আবার এই যে অংশটুকু, এখানে কয়টা কোণা আছে? তিনটা কোণা আছে, তাই না? তার মানে এটা হচ্ছে তিন কোণা আকৃতি। এই যে দেখো নিচে লেখা আছে এটা কয় কোণা? তিন কোণা আকৃতি। এখানে তিন কোণার কয়টি আকৃতি আছে? দেখো এই যে এখানে একটা আকৃতি, আবার এখানে একটা আকৃতি, তাই না? তিন কোণা দুটো আছে। তারপর দেখো এখানে একটি বইয়ের ছবি আছে। এই যে দেখো বইয়ের এই অংশটুকু কিন্তু চার কোণা, তাই না? বইয়ের এরকম চার কোণা নিচেও একটা আছে। তার মানে আমরা বলতে পারি এই বইটার আকৃতিটা কেমন? চার কোণা আকৃতি, তাই না? দেখো এখান থেকে আমরা কি কি শিখলাম? গোল আকৃতি, তিন কোণা আকৃতি, চার কোণা আকৃতি। ফুটবলটি গোল আকৃতি। এখানে এই যে কাগজটি ভাঁজ করা হয়েছে এটা হচ্ছে তিন কোণা আকৃতি, আর এই বইটি চার কোণা আকৃতি। এরপর খেয়াল করো এখানে একটি প্রশ্ন করা আছে, রাফি ও তুলি নিচের জিনিসগুলো সংগ্রহ করেছে। এই যে নিচের জিনিসগুলো দেখতে পাচ্ছ, ওরা দুজন মিলে এই জিনিসগুলো সংগ্রহ করেছে। চলো তাদের সাথে জ্যামিতিক আকৃতিগুলো শনাক্ত করে পৃথক করে সাজাই। মানে প্রথমে এদের আকৃতিটা কেমন সেটা আমাদের শনাক্ত করতে হবে, তারপর পৃথক মানে আলাদা আলাদাভাবে সাজাতে হবে, যে কোনটা কোন আকৃতি সেটা আলাদা আলাদাভাবে সাজাতে হবে। তো চলো আমরা এই কাজটা শুরু করি। দেখো আচ্ছা শুরু করার আগে এখানে খেয়াল করো, এখানে রাফি বলছে কি এক টাকার কয়েন গোল আকৃতি। এই যে এখানে একটা কয়েন আছে এক টাকার কয়েন, এটা কেমন আকৃতি? দেখো এর চারপাশটা কেমন আকৃতি? গোল আকৃতি, তাই না? আচ্ছা আমি আরও একবার একটু দেখিয়ে দিচ্ছি, এর চারপাশটা কেমন? গোল আকৃতি। তারপর দেখো তুলি কি বলছে? তুলি বলছে ম্যাচ বাক্স এর পৃষ্ঠদেশ চার কোণা। এই যে এখানে একটি ম্যাচ বাক্স দেখতে পাচ্ছ, এর যে পৃষ্ঠদেশ আছে মানে এর পিঠগুলো কেমন? চার কোণা, তাই না? আচ্ছা এরপর বাকি আরও অনেকগুলো বস্তু আছে এখানে। এই জিনিসগুলো কোনটা কোন আকৃতি প্রথমে আমরা সেটা শনাক্ত করব, তারপর পৃথকভাবে সাজাবো। তো চলো আমরা শুরু করি।
এখানে কয়েনটা কেমন? কয়েনটা হচ্ছে গোল আকৃতি। তারপর ম্যাচ বাক্স, এটার নাম হচ্ছে ম্যাচ বাক্স, এর আকৃতিটা কেমন? চার কোণা। তারপর আছে গ্লাস, গ্লাসটার আকৃতিটা কেমন? গোল। তারপর আমরা দেখতে পাচ্ছি একটি মার্বেল, মার্বেলটার আকৃতি কেমন? গোল। তারপর আমরা দেখতে পাচ্ছি একটি লুডুর ছক্কা, তাই না? লুডুর ছক্কার আকৃতিটা কেমন বলো তো? চার কোণা, তাই না? তারপর আমরা দেখতে পাচ্ছি একটা ইট, ইটের আকৃতি কেমন? চার কোণা। তারপর আমরা সবার শেষে দেখতে পাচ্ছি একটি জন্মদিনের টুপি। জন্মদিনের সময় এই টুপিগুলো তোমরা ব্যবহার করো, তাই না? মাথাতে দাও। এখন এই জন্মদিনের এই টুপিটা কেমন বলো তো? তিন কোণা, তাই না? আমরা সকল জিনিসগুলো কোনটা কোন আকৃতি সেটা শনাক্ত করে ফেলেছি। এবার পৃথকভাবে সাজাবো। পৃথকভাবে সাজানোর জন্য একটি বাক্স তৈরি করে নিতে হবে। তারপর মাঝখানে একটা লাইন দিব আর তিনটা দাগ দিব নিচে নিচে। প্রথমে আমরা গোল আকৃতি কোনগুলো সেটা শনাক্ত করব, মানে পৃথকভাবে সাজাবো। গোল আকৃতি কোনটা আছে? প্রথমেই আছে কয়েন, তারপর মার্বেল, তারপর গ্লাস, এরপর চার কোণা আকৃতি। চার কোণা আকৃতির মধ্যে কি কি আছে? প্রথমেই আছে ম্যাচ বাক্স, তারপর আছে লুডুর ছক্কা, তারপর আছে ইট, একদম শেষে তিন কোণা আকৃতি। তিন কোণা আকৃতির কি কি আছে? জন্মদিনের টুপি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। প্রথমে আমরা এই জিনিসগুলো কোনটা কোন আকৃতি সেটা শনাক্ত করেছি, একদম শেষে এখানে ছকের মাধ্যমে পৃথকভাবে সাজিয়েছি। আশা করি বুঝতে পেরেছ। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এ ধরনের আরও অনেক অনেক ভিডিও পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।